আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu Care পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে পাইথন প্রোগ্রামিং এর সুপার সাজেশনটি আপনাদের সাথে শেয়ার করব। যে সাজেশনটি আপনারা কভার করলে পাস মার্ক তো থাকবে অবশ্যই, আপনারা এই সাজেশন কভার করলে A+ পর্যন্ত পাওয়ার মতো রেজাল্ট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং আমি কিছু কিছু অধ্যায়ের নাম বলে দিব যে অধ্যায়গুলো সবচাইতে বেশি ইম্পর্টেন্ট হবে আপনাদের পরীক্ষার জন্য, সে অধ্যায়গুলো আপনারা খুব ভালোভাবে পড়বেন। এবং ভিডিওটির শেষ পর্যায়ে গিয়ে আমি আপনাদের পাইথন প্রোগ্রামিং এর জন্য যে সকল রচনামূলক প্রশ্নগুলো পড়লে আপনাদের জন্য 100% পর্যন্ত কমন আসতে পারে, সেই সকল রচনামূলক প্রশ্নগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আপনারা যে সুপার সাজেশনটি দেখতে পাবেন, এখানে অ্যান্সার সহ সুপার সাজেশনটিতে দেওয়া আছে। তারপরও আপনারা যে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো বই থেকে বের করে নিয়ে পড়লে আপনাদের জন্য খুবই বেটার হবে। তো প্রত্যেকটা অধ্যায়ের অধ্যায়ভিত্তিক সুপার সাজেশন আপনারা দেখতে পাবেন। এখানে প্রথম যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলকগুলো যদি এখানে লক্ষ্য করেন তাহলে সেটা কিন্তু আপনাদের স্ক্রিনে দেখা যাচ্ছে। এবং এইখান থেকে যে প্রশ্নগুলো আপনারা একটু বোল্ড টাইপের দেখবেন সেগুলো একটু একবারের জায়গায় দুইবার পড়ে নেবেন, বাকি প্রশ্নগুলো কিন্তু আপনারা অবশ্যই পড়বেন। তো অবশ্যই এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটা কভার করতে পারলে কিন্তু আপনারা পরীক্ষায় 90 থেকে 100 ভাগ পর্যন্ত কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে আপনারা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলোর পর সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু এখানে দেখতে পারেন। তো সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে এখানে প্রথম যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে। এবং দ্বিতীয় প্রশ্নটা যে দেখতে পাচ্ছেন, উত্তম অ্যালগরিদম ও ফ্লোচার্টের বৈশিষ্ট্যসমূহ কি কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবারে পরীক্ষার জন্য, এটা কিন্তু আপনাদেরকে পড়তে হবে। এবং সাথে অ্যালগরিদম ফ্লোচার্টের পার্থক্যটা আপনারা শিখে নেবেন। পার্থক্য আলাদাভাবে শিখতে হবে না, আপনারা যদি অ্যালগরিদম এবং ফ্লোচার্টের বৈশিষ্ট্য দুইটা শিখেন, দুইটা বৈশিষ্ট্য ছকের দুই পাশে লিখে দিলে কিন্তু পার্থক্য আকারে হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দুইটা প্রশ্ন কিন্তু একই ক্যাটাগরির, তো আপনারা এই জিনিসটা পড়ে নেবেন। তো আপনাদের এই প্রথম অধ্যায় থেকে রচনামূলক প্রশ্ন আসার সম্ভাবনা যদিও খুবই কম এবারের পরীক্ষায়, তারপরও আমি যদি ইম্পর্টেন্ট হিসেবে বলি তাহলে আপনারা এখান থেকে 2 নাম্বার যে প্রশ্নটা এখান থেকে দেখতে পাচ্ছেন এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। পাশাপাশি আপনারা এইখান থেকে আরেকটা প্রশ্ন আমি আপনাদেরকে দেখাবো, এটা 4 নাম্বার হবে মূলত। তো এই 4 নাম্বার প্রশ্নটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। একটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট, এটা কিন্তু প্রোগ্রাম না, এটা হচ্ছে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। আর একটা হচ্ছে আপনাদের তিনটা সংখ্যার মাঝে বড় সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। এই অধ্যায় থেকে এই দুইটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, কিন্তু এই অধ্যায় থেকে প্রশ্নটা আসার মতো সম্ভাবনা খুবই কম, তারপর এই দুইটা আপনারা দেখে নেবেন। তারপর এখান থেকে পরবর্তী যে অধ্যায়টা আছে এই অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন সবগুলো আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তারপর এখান থেকে আপনারা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে যদি আমরা প্রশ্ন দেখাই তাহলে এখান থেকে পাইথনের ব্যবহারিক যে ক্ষেত্রসমূহ আছে এগুলা দেখে নেবেন। এগুলা তো আপনারা ক্লাসে যখন ক্লাস করেছেন তো এগুলো আপনাদের মুখস্থ থাকার কথা অলরেডি। তারপর এরপর হচ্ছে পাইথনের কোটেশনের প্রয়োগ দেখাও, এই জিনিসগুলা দেখে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনারা যদি পরবর্তী চ্যাপ্টারটা লক্ষ্য করেন। তো এই অধ্যায় থেকে কিন্তু কোনো রচনামূলক প্রশ্ন আসলে এইভাবে রাখা হয়নি। তারপর আপনার পরবর্তী চ্যাপ্টারটা দেখেন, এখান থেকে হচ্ছে দুইটা একই চ্যাপ্টারের দুইটা অংশ হয়ে গেছে এখানে মূলত। তো এখান থেকে আপনারা এইভাবে দেখে নিতে পারেন যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানেও দেওয়া আছে আলাদাভাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু এখানেও দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে এই প্রশ্নগুলোর প্রিপারেশন কিন্তু আপনারা খুব সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করবেন। তো এখান থেকে এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে যে আইডেন্টিফায়ার নামকরণের যে নিয়মাবলীটা, এই নিয়মাবলীর মূলক যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট হবে। তারপর চলে আসবো আমরা হচ্ছে ভেরিয়েবল ও ডাটা টাইপ। এটা হচ্ছে সম্ভবত আপনাদের তৃতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে এখানে, এই প্রশ্নগুলো আপনারা দেখবেন। অতি সংক্ষিপ্ত হিসেবে যে সকল প্রশ্নগুলো আছে, সংক্ষিপ্ত হিসেবে এখানে ছোট ছোট প্রোগ্রাম আপনাদের এই অধ্যায় থেকে আসতে পারে, যেমন ফারেনহাইট টু সেলসিয়াস, কিংবা আপনাদের আসতে পারে হচ্ছে দুইটা সংখ্যার যোগ, এরকম ছোট ছোট প্রোগ্রাম আসতে পারে। তারপর এখানে প্রোগ্রামে ভেরিয়েবলের কাজ কি, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটা প্রশ্ন, এবং লোকাল ভেরিয়েবল এবং গ্লোবাল ভেরিয়েবল দুইটার মধ্যে যে পার্থক্য, এই দুইটা প্রশ্ন আপনাদের এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত আকারে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। তারপর এই অধ্যায় থেকে রচনামূলক হিসেবে যে প্রশ্নটা আপনারা পড়বেন সেটা হচ্ছে উদাহরণসহ ডাটা টাইপ বর্ণনা করে, এই অধ্যায়ের এই প্রশ্নটা আপনারা পড়বেন। তারপরও আমি ভিডিওর শেষে কিন্তু আপনাদেরকে রচনামূলকের জন্য আলাদা একটা পিডিএফ ফাইল দেখাবো, যেখানে কিন্তু রচনামূলক প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আকারে দেওয়া আছে। তো এখানে পাইথন অপারেটরস যে অধ্যায়টি, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কিন্তু আপনারা স্ক্রিনে দেখে নিতে পারতেছেন। তো এই অধ্যায় থেকে এই যে অপারেটর ও অপারেন্ডের সংজ্ঞা, এই প্রশ্নটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট হবে এবারে পরীক্ষায়। তারপর যে আলাদা আলাদা প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপর এখান থেকে এই যে কিছু সমীকরণকে এক্সপ্রেশনে রূপান্তর করার যে প্রক্রিয়াটা আছে, এই প্রক্রিয়াটা আপনারা একটু শিখে নেবেন। এই প্রক্রিয়ার উপর ডিপেন্ড করে একটা পরীক্ষা প্রশ্ন কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে হচ্ছে লজিক্যাল অপারেটরের বর্ণনা। তো এখানে গাণিতিক এবং লজিক্যাল অপারেটর যে যে অপারেটর গুলো দেওয়া আছে এগুলো শিখে নেবেন। তবে গুরুত্বপূর্ণ হবে আপনাদের লজিক্যাল অপারেটরের যে বর্ণনাটা, সেটা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ। বর্ণনাগুলো কিভাবে দিবেন, প্রথমে সাইনটা দিবেন, সাইনের নামটা দিবেন, সাথে এটার কাজ কি সেটা দিবেন, একটা উদাহরণ দিয়ে দিবেন। এইভাবে কিন্তু বর্ণনাগুলো আপনারা লিখবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে লজিক্যাল অপারেটর গুলো কিন্তু আলাদা করে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর এখান থেকে আরো দুইটা প্রশ্ন আছে যে অ্যাসাইনমেন্ট অপারেটর কাকে বলে, এটা কেন ব্যবহার করা হয়। তারপরে এই যে কিছু সমীকরণকে যে এক্সপ্রেশনে রূপান্তর করার নিয়মটা শিখে রাখতে বললাম, তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে, এই নিয়মটা আপনারা একটু শিখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে যেরকম আসুক আপনারা নিয়মটা শিখে নিলে কিন্তু পারবেন এটা দিতে। তারপর এই অধ্যায় থেকে পাইথনের বিভিন্ন অপারেটরের যে ব্যাখ্যাটা আছে রচনামূলক হিসেবে এটা আপনারা দেখে নিতে পারবেন। তারপর ব্রাঞ্চিং স্ট্রাকচার, তো এখানে দুইটা অধ্যায় আপনাদের জন্য রচনামূলক হিসেবে খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ব্রাঞ্চিং স্ট্রাকচার আর একটা হচ্ছে লুপিং স্ট্রাকচার। অর্থাৎ পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই দুইটা অধ্যায় আপনাদের জন্য রচনামূলকের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুইটা অধ্যায়, ঠিক আছে। তো এই দুইটা অধ্যায়টা আপনারা খুবই গুরুত্ব দিবেন রচনামূলক হিসেবে বিশেষ করে। আর বাকি যে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্তগুলো আছে সেগুলো তো অবশ্যই দেখতে হবে। তারপর ইফ স্টেটমেন্টের ব্যবহার লিখো, এটা আসতে পারে, কিংবা আপনাদের আসবে হচ্ছে ইফ স্টেটমেন্টের সিনট্যাক্সটি লিখো। তো এই জিনিসটা আপনারা দেখে নেবেন কিন্তু অবশ্যই। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে এখান থেকে ব্রাঞ্চিং এবং লুপিং বলতে কি বোঝায়, এটা দুইটা আলাদা আলাদা প্রশ্ন। আপনাদের এই অধ্যায় থেকে আসলে ব্রাঞ্চিংটা আসবে, লুপিংটা ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন হিসেবে আপনারা ধরে নিতে পারেন। এখানে হচ্ছে কন্ডিশনাল প্রোগ্রাম ফ্লো, এটা আপনারা দেখে নেবেন। তারপর এইটা একটা গুরুত্বপূর্ণ আপনাদের সংক্ষিপ্ত আকারে আসার মতো একটা প্রোগ্রাম, যে লিপ ইয়ারের যাচাই করা যে প্রোগ্রামটা, অর্থাৎ লিপ ইয়ারের প্রোগ্রামটা কিন্তু আমরা ক্লাসেও দেখিয়েছিলাম, তারপর আপনাদের বইতেও আছে, সেখান থেকে কিন্তু আপনারা শিখে নেবেন এটা সংক্ষিপ্তের জন্য। তারপর এখানে রচনামূলক হিসেবে এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে খুবই গুরুত্বপূর্ণ, এবং আমি যে শেষে পিডিএফটা দেখাবো সেখানে কিন্তু আরো গুরুত্বপূর্ণ দেওয়া আছে। অর্থাৎ আপনারা চাইলে এইখান থেকে যে রচনামূলকগুলো আছে সেগুলো স্কিপ করে শুধুমাত্র আলাদা যে পিডিএফটা আছে সেই রচনামূলকগুলো আপনারা পড়তে পারেন। তো এখানে তিন বাহুর মান সম্ভাব্যতা যাচাই পূর্বক যে ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রামটা, মানে ত্রিভুজের, তো সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর হচ্ছে কিবোর্ড হতে তিনটি সংখ্যা রিড করে সংখ্যাটি প্রিন্ট করার প্রোগ্রাম, অর্থাৎ তিনটা সংখ্যার মাঝে বড় সংখ্যা প্রিন্ট করার প্রোগ্রাম, এটা হচ্ছে আপনাদের। আর একটা হচ্ছে এখানে দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের প্রোগ্রাম, ঠিক আছে। তাহলে এখান থেকে আপনার তিনটা প্রশ্নের মধ্যে প্রথম যে দুইটা প্রশ্ন 1 এবং 2, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ হবে। 3 নাম্বারটাও গুরুত্বপূর্ণ, তবে এটাকে আমি 2 স্টার দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আপনাদের গত 2 বছরের পরীক্ষাতে আসছে, তো সেই হিসাবে এবারের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই কম, তারপরেও কিন্তু এটা আপনারা শিখে নেবেন। তারপর এখানে হচ্ছে লুপিং স্ট্রাকচার থেকে প্রথম অতি সংক্ষিপ্ত প্রশ্নটা গুরুত্বপূর্ণ, সবগুলো প্রশ্ন অতি সংক্ষিপ্ত, আলাদাভাবে গুরুত্ব আমি বলতেছি না, তারপর আপনারা যে সকল প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত আকার আছে সবগুলো প্রশ্নই দেখে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থেকে যদি দেখেন এখান থেকে এই যে প্রশ্নটা 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো যোগফল ব্যবহার, যোগফল বের করা প্রোগ্রাম, এইগুলা দেখা যায় যে আপনাদের সংক্ষিপ্ত আকারে এই প্রশ্নগুলো আসে কিংবা রচনামূলক হিসেবেও আসতে পারে, তবে রচনামূলক হিসেবে আসার সম্ভাবনা কিন্তু খুবই কম। তারপর এখান থেকে হচ্ছে এই যে সিরিজের যোগফল বের করা প্রোগ্রাম, এইগুলো আপনারা দেখে নেবেন। রচনামূলক হিসেবে বিভিন্ন প্রকার স্টেটমেন্টের সাথে ফর লুপ স্টেটমেন্টের ব্যবহার উল্লেখ করো কিংবা হোয়াইল লুপের ব্যবহার উল্লেখ করো, ঠিক আছে। ফর লুপ এবং হোয়াইল লুপ দুইটাই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এখানে, তো এই দুইটা আপনারা দেখে নেবেন। এবং আমি এই অধ্যায় থেকে আরো কিছু রচনামূলক প্রশ্ন আপনাদের জন্য রেখেছি, কারণ হচ্ছে এই দুইটা অধ্যায় আপনাদের জন্য রচনামূলক হিসেবে খুবই গুরুত্ব থাকবে। তো ভিডিও শেষে যেটা আমি আপনাদেরকে দেখাবো, ভিডিও শেষে বলতে এখানে যে সাজেশনটা দেখাচ্ছি এই সাজেশনটা শেষ করে আমি পরে ওটা আপনাদেরকে দেখাবো। তো এখানে লিস্ট স্ট্রাকচার থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর সংক্ষিপ্ত প্রশ্নগুলো আপনারা স্ক্রিনে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে টাপল স্ট্রাকচার থেকে যে সকল প্রশ্নগুলো আপনাদের পড়তে হবে সেগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। তারপর সেট স্ট্রাকচার থেকে যে সকল প্রশ্নগুলো আপনাদের জন্য পড়তে হবে সেগুলা, ডিকশনারি স্ট্রাকচার থেকে যে সকল প্রশ্নগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ সেগুলোও কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর ফাংশন অপারেশন থেকে যে সকল প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো আমরা কিন্তু সাজেশনে রেখেছি, এখানে কিন্তু আপনারা সেগুলো লক্ষ্য করতে পারেন।
তো এই প্রশ্নটাও কিন্তু, এই রচনামূলক প্রশ্নটাও কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। তো সর্বশেষ যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে সেগুলো কিন্তু আপনারা দেখে নিলেন। এখন আমি আপনাদেরকে রচনামূলকের যে সুপার সাজেশনটা সেটা কিন্তু আলাদাভাবে এখানে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে কিন্তু আপনারা খেয়াল করতে পারেন। তো এখানে দেখেন অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো আমি কিন্তু বোল্ড করে দিয়েছি, সাথে এখান থেকে যে স্পেসটা রেখেছি, স্পেস মানে হচ্ছে এটা এইটুকু প্রথম অধ্যায়, এটা দ্বিতীয় অধ্যায়, এটা তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এইভাবে ধারাবাহিকভাবে পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই দুইটা অধ্যায় আপনাদের জন্য রচনামূলক হিসেবে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা থেকে আমি তিনটা তিনটা ছয়টা কোশ্চেন টোটাল রেখেছি। এই ছয়টা কোশ্চেন কিন্তু আপনারা খুব ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? বাকি প্রশ্নগুলো আপনাদের সময় হলে দেখে নিতে পারেন। তো এখান থেকে পরবর্তীতে যে চ্যাপ্টারের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলোও রেখেছি। তারপর এখান থেকে আপনি দেখতে পারেন যে সর্বশেষ যে দুইটা অধ্যায় আছে সেই দুইটা অধ্যায় থেকেও দুইটা বোল্ড টাইপ প্রশ্ন কিন্তু আমি এখানে রেখেছি, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো আপনারা যদি দেখেন তাহলে আমি মনে করি যে রচনামূলক আপনারা 4টা থেকে 5টা রচনামূলক পর্যন্ত আপনারা কিন্তু কমন পাবেন এখান থেকে। তারপরে এখান থেকে যে প্রশ্নগুলো দেখালাম দুইটা মিলে যদি কভার করতে পারেন তাহলে তো আপনারা শতভাগ পর্যন্ত কমন পাবেন, এই আশা আমি করতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব অন্য কোনো সাবজেক্টের এরকম সুপার সাজেশন দেখানোর জন্য। আর হচ্ছে আমাদের কেয়ার প্রোগ্রামের শিক্ষার্থীদের ভর্তির একটা অফার চলতেছে, কিংবা আপনি যে দ্বিতীয় সেমিস্টারে অধ্যয়নরত আছেন তৃতীয় সেমিস্টারে যে কোর্সটা আছে সেখানেও কিন্তু অফার চলতেছে। তো আপনি সেই অফারে ভর্তি হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের ফেসবুক পেজে SMS করার মাধ্যমেও কিন্তু ভর্তি বিষয়ক আপনি তথ্যগুলো নিতে পারবেন।